Finally কোলাপুরের বাস ধরে নিলাম, আর ডাইরেক্ট নিপ্পানির বাস পাচ্ছি না। কোলাপুর থেকে চেঞ্জ করে তারপরে নিপ্পানি যেতে হবে। নিপ্পানি আবার ওখান থেকে 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা লাগবে না নিপ্পানি? কোলাপুর, কোলাপুরে নামতে হবে, ওখান থেকে বাস চেঞ্জ করতে হবে, 1 ঘন্টা লাগবে কমসে কম। এখান থেকে 5-6 ঘন্টা লাগবে কোলাপুর। আর প্রচণ্ড খিদে পেয়েছিল, শুধু বিস্কুট খেয়েছি আর একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, আর কি করা। চলো, প্রায় 40-42 ঘন্টা জার্নি হবে আমার। আমি এত বড় জার্নি করিনি অনেকদিন, ঠিক আছে। ক্লান্ত লাগছে, রাত্রে ঘুম হয়নি ভালো। 11:40 বাজে, এখনো ছাড়েনি বাস। 12টার দিকে খুব সম্ভবত ছাড়তে পারে, দেখা যাক। বোরিং লাগছে, প্রায় 35 ঘন্টা ট্রেনে জার্নি হলো, তারপরে আবার বাসে 6-7 ঘন্টা জার্নি হবে। বাসটা ছাড়লো শেষ পর্যন্ত, অনেকক্ষণ লেট করলো কিন্তু। চলো বাই বাই পুনে, ফির মিলেঙ্গে কভি। বিশাল ট্রাফিক জ্যাম।
এই মুহূর্তে বাস পৌঁছালো কাতরাজ, কাতরাজ এরিয়া ক্রস করছে। এখানে একটা সুন্দর মন্দির, রাস্তাগুলো পাহাড় কেটে রাস্তাগুলো করা, আর পাহাড়ের উপরে অনেক ঘর আছে, সুন্দর লাগছে। পাহাড় কেটে গুহা করে তার ভিতর দিয়ে বাস রাস্তা। এটা কিন্তু পাহাড়ের ভিতর দিয়ে সুড়ঙ্গ।
পাহাড়ের কোল ঘেঁষে রাস্তাগুলো, আর চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। দূরে দেখা যাচ্ছে পাহাড়ের মানে মেঘ জমে রয়েছে। দুপুর 1টা বাজে, তার মানে 1 ঘন্টা মাত্র জার্নি হলো, এখনো 5 ঘন্টার উপরে bus Journey. এই লং bus Journey এই প্রথম করছি, এত বড় লং bus Journey করিনি কিন্তু।
আজ 2 ঘন্টা জার্নির পরে একটা জায়গা হোটেলে দাঁড় করালো খাওয়ার জন্য, সবাই খাবে, একটু রেস্ট হবে, তারপরে আবার ছাড়বে। 2 ঘন্টা জার্নি হলো মাত্র। ঠিক আছে, দেখা যাক কিছু খাওয়া যায় কিনা। গাড়িটা এমন একটা হোটেলের সামনে দাঁড় করেছে, খুব সুন্দর পরিবেশ দেখাচ্ছে তোমাদেরকে। এই সামনে হচ্ছে পাহাড়, সুন্দর পাহাড়, নেচারটা জাস্ট অসাম, দেখো দুর্দান্ত। আর এ হচ্ছে Kohinoor food park, Kohinoor food park. খাওয়া দাওয়া করে তারপরে আবার আমরা রওনা দেবো কোহিনূর ফুড পার্ক। দেখা যাক কি খাওয়া যায়। কোহিনূরের মেনু রুটি আর ইসের অর্ডার দিলাম, মিক্স ভেজ। দেখা যাক কেমন টেস্টি। গাইস খাবার কিন্তু চলে এসছে, মিক্স ভেজ আর দুটো রুটি। চলো খাওয়া শুরু করে দিই। এদিকে লেবু আছে আর পেঁয়াজ আছে। প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নি। মিক্স ভেজ 150 টাকা আর রুটি 25 টাকা করে, দুটো রুটি নিয়েছে 25 টাকা করে এক একটা রুটি। হ্যাঁ, তন্দুরি রুটি। চলো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। 224 টাকা বিল হয়েছে, ঠিক আছে। 3টে রুটি খেয়েছি আর মিক্স ভেজ ভালো। খানা আচ্ছা তো আগে আছে। চলো বাই। যাক পেটটা ভরে গেল, খাবারটা ভালো ছিল। 224 টাকা বিল। বাসে প্যা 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 করেই যাচ্ছে। আমাদের 2 ঘন্টা অলরেডি জার্নি হয়ে গেছে, এখনো কমসে কম 3 ঘন্টা জার্নি তো হবে। 2:30টায় বাস ছেড়ে দিল, আবার একটা লম্বা জার্নি 3 ঘন্টা। Kohinoor food park, hotel Kohinoor pure veg, high রোডের সামনে, আর এই পাশে পাহাড়। এই দেখো কি লোকেশন, সত্যি দুর্দান্ত, এক্সেলেন্ট, বিউটিফুল। বাস কিন্তু বিশাল স্পিডে যাচ্ছে, প্রায় 80 কিলোমিটার বেগে এভারেজ।
রাস্তা আর শেষ হচ্ছে না, বাস চলেই যাচ্ছে চলে যাচ্ছে। 70-80 কিলোমিটার বেগে বাস যাচ্ছে, কোনো রাস্তা শেষ হতে যাচ্ছে না। 5টা বাস হতে গেল, কোথায় পৌঁছাবে কি জানি। কোলাপুর থেকে আবার বাস চেঞ্জ করতে আরও 1 ঘন্টা, আরও 1 ঘন্টা। আজকে সারাদিন আর শুধু আজকে না, 3-4 দিন ধরে শুধু জার্নি হচ্ছে। অনেকটা আগেই বাস দাঁড় করেছে, বলছে আগে যাবে না, নো এন্ট্রি করে দিয়েছে। আর এই বৃষ্টির মধ্যে জলের মধ্যে ভিজে যেতে হবে এখন, ভিজতে ভিজতে যেতে হবে এখন, কি করা। কোলাপুর থেকে নিপ্পানি আবার 1 ঘন্টা জার্নি, 6 ঘন্টা বাসে জার্নি করে এসে একটু রেস্ট নেই, তারপর আবার 1 ঘন্টা জার্নি। বমি আসছে একদম, উল্টি আসছে একদম, মাথা ঘুরছে। বাস কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। 7:40 বাজে, ফাইনালি নিপ্পানিতে এসে পৌঁছালাম। বাপরে বাপ, 7 ঘন্টা 7.5 ঘন্টার বাসের জার্নি। এখন ফোন করব উজ্জ্বল আর রাকেশ নিতে আসবে, আমার বন্ধু আর কি নিতে আসবে। এতক্ষণ আমি কোনোদিন bus Journey করিনি, বাস আমি চড়তেই পারি না, বমি আসে। কিন্তু 7.5 ঘন্টা, পুনে থেকে কোলাপুর 6 ঘন্টা, আর কোলাপুর থেকে আবার কর্ণাটক নিপ্পানি 1 ঘন্টা, 7 ঘন্টার bus Journey. আর ট্রেনে 35 ঘন্টা, 42 ঘন্টা জার্নি হয়ে গেল এই কয়দিনে, 4 দিনে শুধু জার্নি আর জার্নি। জায়গাটা ভালো সিটি, দারুণ সিটি নিপ্পানি। উজ্জ্বল এসছে, রাকেশও এসছে আমাকে নিতে। এখন আমরা স্টাফ রুমে যাবো, স্টাফ রুমে গিয়ে আগে রেস্ট করব। অনেক জার্নি হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে। গাইজ আর এক সমস্যা হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু দারুণ জায়গা, ভালো সিটি কর্ণাটকের নিপ্পানি। হোটেলটা কত দূর? বাহ, আর স্টাফ রুম কত দূরে?
খুব ভালো কলোনিটা। এখন কোথায় যাবি?
এখন এই হোটেলে ফাঁকা, আমরা ট্যারিসে গিয়ে তুই স্নান টান করবি, খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে।
ও ও চলে এসছি আরবান স্কোয়ার নিপ্পানি ক্যাফে। এই হোটেলে কিন্তু কাজ করব। Hotel Nippani, urban square Nippani, Nippani cafe. Guys চলে এসছি হোটেলে, ভালো জায়গা। এটা ট্যারিসের ব্যালকনি। হ্যাঁ, ওই টয়লেট বাথরুমের ব্যবস্থা সবই আছে, ভালো, দারুণ হল ঘরটা দারুণ। এখানে পার্টি মাটি হয়, পার্টি বুকিং হলে এখানে মানে অনুষ্ঠানগুলো এখানে করা হয়। ফ্রেশ হয়ে নিয়ে এখানে একটু রেস্ট করবো, খাওয়া দাওয়া করে পরে স্টাফ রুমে যাবো। ঠিক আছে, এসেছি 8:45 বাজে। আমি রাকেশ আর উজ্জ্বল খেতে বসেছি। রাকেশ এই যে, আচ্ছা কী দেখাচ্ছে দেখাচ্ছি। এই তন্দুরি রুটি নিয়েছি, ডাল ফ্রাই আর ডাল মাখনি, আলু ঝিঙে দিয়ে একটা। চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। হরে কৃষ্ণ। শুরু করেছো রাকেশ? শুরু করে দিয়েছো, চলো। ইয়েস, 9:10 বাজে, খাওয়া দাওয়া করে এখন আমরা হোটেল থেকে যাব স্টাফ রুমে। বাইরে বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড, এখন একটু কমে গেছে, হেঁটেই যাব। ভাবছিলাম যে অটো ধরে যাব, কিন্তু বৃষ্টি কমে গেছে, হাঁটতে হাঁটতে যাই। রাস্তাটা একটু চেনা হয়ে যাবে নতুন জায়গা যেহেতু। হালকা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে আরবান স্কোয়ার লজিং আর নিপ্পানি ক্যাফে পিওর ভেজ, বড় রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট। মেন রোডের পাশেই হোটেলটা। চল এখন রুমে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, রুমে গিয়ে ব্লগটা শেষ করব। বৃষ্টি কিন্তু আবার জোরে আসছে, অনেকটা হাঁটতে হবে কিন্তু। চলো। সো গাইস, উজ্জ্বল, রাকেশ, আমি স্টাফ রুমে চলে এসেছি হোটেল থেকে খাওয়া দাওয়া করে। এখন বাজে রাত 10টা। আচ্ছা এই যে ঠাকুর দেখো,
প্রথমে আমি আমার মন্দির দিয়ে শুরু করি। দেখো এটা আমার মন্দির। প্রথমে যখন রুমটা ভাড়া নেওয়া হয়েছে আমরাই প্রথম স্টাফ ছিলাম।
হ্যাঁ না হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বাহ,
এটা আমার বন্ধুর গিফট করা। হ্যাঁ, এটা অনন্ত নামে আমার একটা বন্ধু আছে, সে গিফট করেছে।
মুরলি কাঁদে রাধে রাধে বলে,
হ্যাঁ,
কৃষ্ণের মুরলি দারুণ।
পিছনেও দেখো ছবি আছে।
আর এদিকে শোবার ঘর,
প্রচন্ড বাইরে বৃষ্টি হচ্ছে, বন্ধ করে দিলাম।
প্রচণ্ড বৃষ্টি, টপ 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 করে আওয়াজ হচ্ছে।
আওয়াজ আসছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এখানে শোবার ব্যবস্থা। রুমটা কিন্তু একদম চকাচক রাকেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে। এদিকে রুম আছে শেফ লোক থাকে, ওইদিকেও শেফ লোক থাকে, ওইগুলো আর খুলছি না, ওদের পার্সোনাল রুমটা দেখাচ্ছি না।
ওখানে এটা এটা কিচেনের।
আর মেঝে তো ওর বাবা, মেঝের কি বলো পাথর লাগানো, পুরো একদম চকাচক। এই হলো রুমের ব্যবস্থা, ভালো, খুব ভালো রুম। এত ভালো রুম আমি কোথাও কিন্তু এখনো পর্যন্ত পাইনি। হোটেল লাইনে আমি তো 8-9 বছর কাজ করেছি পুনেতে। এত সুন্দর মানে স্টাফ রুম, প্লাস সেটার সাথে কথা বললাম, এত সুন্দর মানে অমায়িক লোক, খুব ভালো। আর হোটেলটাও ভালো।
রাত অনেক হয়ে গেছে, টাটা।
অনেক রাত হয়ে গেছে, এখন সবাই টাটা করে দাও। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আগামীকাল।
চলো, good night.
Good night.